তোমার ফেসবুক অ্যাকাউন্ট ঠিক করো। How to setting Facebook account. আমার প্রিয় দর্শক, আবার একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম। আমি রঞ্জিত কুমার ঘোষ আর তোমরা দেখছো টেকনিক্যাল চ্যানেল MR INDIA. তো এর আগের ভিডিওতে আমি তোমাদেরকে বলেছি যে ফেসবুক পার্সোনাল অ্যাকাউন্ট থেকে একটা আর্নিং করা যায়, তার জন্য তোমার ফেসবুক পার্সোনাল অ্যাকাউন্টকে কিছু সেটিংস করতে হবে, যে সেটিংসগুলি আজকে আমি তোমাদেরকে এই ভিডিওতে শেখাবো। তা তোমরা অবশ্যই আজকের এই ভিডিওতে শিখে নেবে। তোমার ফেসবুক অ্যাকাউন্টের সেটিংসগুলো সব ঠিকঠাক করো, অর্থাৎ তোমার ফেসবুক অ্যাকাউন্টকে ঠিক করো আর্নিং করার জন্য। তো একটা কথাই বলবো, যদি তুমি আমার চ্যানেলে নতুন দর্শক হও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বেশি কথা নয়, সরাসরি চলে যাব মোবাইল স্ক্রিনে। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত কোনো রকম স্কিপ না করে এই ভিডিওটা দেখতে থাকো। সবার প্রথমে আমি চলে যাব মোবাইল স্ক্রিনে। তো আমি সবার প্রথমে চলে এসেছি মোবাইল স্ক্রিনে। তো এখন তোমাদের তো অ্যান্ড্রয়েড সেট কম বেশি প্রত্যেকের সকলেরই আছে, এবং সেই সাথে তোমাদের অবশ্যই আছে এই ফেসবুক অ্যাপসটা। তো আমি এই ফেসবুক অ্যাপসটা যেটা দেখাচ্ছি এটা কিন্তু একদমই ফেসবুক পার্সোনাল অ্যাকাউন্ট। তো এই ফেসবুক পার্সোনাল অ্যাকাউন্টে ইনকাম করার জন্য সবার প্রথমে তোমাকে এই ফেসবুক পার্সোনাল অ্যাকাউন্টটিকে কয়েকটা সেটিং করে নিতে হবে। সবার প্রথমে তুমি কি করবে, এই ফেসবুক অ্যাপসটার উপরে ক্লিক করবে। ক্লিক করার পরে তোমার যে পার্সোনাল ফেসবুক অ্যাকাউন্ট আগে থেকে একটা তৈরি করে রাখা আছে, এই ফেসবুক অ্যাকাউন্টটাকে আমি এবার কয়েকটা গুরুত্বপূর্ণ সেটিংস আছে সেই সেটিংসগুলো করে নেব। তো সবার আগে তুমি তোমার প্রোফাইল লোগোর পরে তুমি ক্লিক করবে। তো এখানে আমি যে কথাটা বলবো তোমরা খুব গুরুত্ব দিয়ে কথাটা শোনো। বিষয়টা হচ্ছে এই জায়গাটায় যে প্রোফাইল পিকচার আছে, এই প্রোফাইল পিকচারটাকে সবার প্রথমে তোমাকে কি করতে হবে, আমি এটাকে আগে একটু দেখিয়ে দিই প্রোফাইল পিকচারটা। তো ধরো এই যে প্রোফাইল পিকচারটা আছে, এই প্রোফাইল পিকচারটা তোমার এরকম আছে, তাই তো? তাহলে এই প্রোফাইল পিকচারটা তুমি একটু দেখে নাও যে তুমি একটা কীরকম প্রোফাইল পিকচার দিয়েছিলে। তো এই প্রোফাইল পিকচারটা দেখতে খুব একটা ভালো লাগছে না, তো তার জন্য তুমি কি করবে, এখান থেকে তুমি ব্যাকে চলে আসবে। তো তাহলে এই যে ব্যাকে আসার পরে আবার এই যে প্রোফাইল পিকচারটা আমরা দেখতে পাচ্ছি, তো এই প্রোফাইল পিকচারটা সবার আগে তোমাকে চেঞ্জ করতে হবে, চেঞ্জ করে নিতে হবে যেটাকে একটা প্রফেশনালি দেখায়। তো সেই জন্য তুমি এই সিলেক্ট প্রোফাইল পিকচারের উপরে ক্লিক করবে।
ক্লিক করার পরে ধরো তুমি একটা প্রফেশনাল পিকচার দিতে ইচ্ছুক, তো ধরো এটা তুমি তোমার প্রফেশনাল পিকচার হিসেবে ইউজ করবে, তো এটার উপরে তুমি ক্লিক করবে। ক্লিক করার পরে তুমি এই পিকচারটা এখানে সেভ করে দেবে। সেভ করে দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছ এটা অটোমেটিক্যালি সেভ হয়ে গেল। তারপরে দেখতে পাচ্ছ এই যে তোমার কভার ফটো, তো আমি এই ভিউ কভার ফটোটা একটু দেখিয়ে দিই। তো ভিউ প্রোফাইলটা এটাকেও তুমি একটু চেঞ্জ করে দেবে, চেঞ্জ করে একটা প্রফেশনালি দেওয়ার চেষ্টা করবে। তো যাই হোক, এখানে আমি আপাতত চেঞ্জ করলাম না, তুমি যদি চেঞ্জ করতে চাও তো এই ফটোর পরে তুমি ক্লিক করবে। ক্লিক করার পরে আপলোড ফটোর পরে তুমি ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে সুন্দর দেখে একটা প্রফেশনাল ফটো যদি তোমার আগে থেকে করা থাকে তাহলে সেটা তোমরা এখান থেকে সেভ করে দেবে। তো আমি আবার একটু ব্যাকে চলে আসছি। এইবারে যেটা বিষয়, তো এই ফেসবুকটাকে তোমাকে প্রফেশনালি তৈরি করতে হবে। তো প্রোফাইল পিকচার এবং কভার ফটো তো আমি সেভ করে দিলাম। তো এরপরে তুমি দেখতে পাচ্ছ অ্যাড স্টোরি, এডিট প্রোফাইল, তারপরে দেখতে পাচ্ছ থ্রি ডট লাইন। তো এই থ্রি ডট লাইনে তুমি ক্লিক করো। তো দেখো আমি থ্রি ডট লাইনে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে নিচে তুমি একটা অপশান দেখতে পাচ্ছ টার্ন অন প্রফেশনাল মোড। তোমাকে যদি ইনকাম করতে হয় ফেসবুক প্রোফাইল থেকে তাহলে অবশ্যই এখানে তোমাকে টার্ন অন প্রফেশনাল মোডটাকে কিন্তু অন করতে হবে। তো টার্ন অন প্রফেশনাল মোডটা অন করতে গেলে আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছ টার্ন অন বলে একটা অপশান, তো এই টার্ন অন অপশানে আমি ক্লিক করব। ক্লিক করার পরে দেখো এটা একটু লোডিং নিচ্ছে। তো লোডিং নেওয়ার পরে এই যে তুমি দেখতে পাচ্ছ এইগুলো অটোমেটিক্যালি আমার সেটিং করা আছে। তো তোমার যদি সেটিং না করা থাকে আমি তবু আরেকবার একটু দেখিয়ে দিই। আবার ব্যাকে আসছি, ব্যাকে এসে থ্রি ডট লাইনে ক্লিক করব। ক্লিক করার পরে টার্ন অফ প্রফেশনাল মোড এটাকে অন করব। করার পরে এই যে কন্টিনিউ দেখতে পাচ্ছ এই কন্টিনিউ অপশানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখো টার্ন অফ, এই এইটা যদি তোমরা টার্ন অফ করে দাও তাহলে পুনরায় আবার টার্ন অফ হয়ে যাবে। কিন্তু আমি এটা টার্ন অন করেই রাখতে চাইছি যে এই কারণেই যে এখান থেকে আমি আর্নিং করতে ইচ্ছুক। তাহলে আবার ব্যাকে চলে যাব। তো টার্ন অন এটা করা থাকলো, করার পরে আবার ব্যাকে যাব। ব্যাকে যাওয়ার পরে এবার তুমি কি করবে, আবার ব্যাকে একদম পুরো হোমে চলে আসবে। হোমে এসে এখান থেকে তুমি থ্রি ডট লাইন ক্লিক করবে। থ্রি ডট লাইন ক্লিক করার পরে উপরে তুমি দেখতে পাচ্ছ সেটিংস বলে একটা অপশান, এই সেটিংস অপশানে তুমি ক্লিক করবে। ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছ পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে তুমি ক্লিক করবে। ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছ পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে তুমি ক্লিক করবে। ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছ চেঞ্জ পাসওয়ার্ড। তো আমি তোমাদেরকে একটাই সাজেশন দেব, তোমরা তোমাদের ফেসবুক পার্সোনাল অ্যাকাউন্টটাকে এখানে একটা সুন্দর স্ট্রং পাসওয়ার্ড দিয়ে রাখবে।
কেন এই কথাটি আমি বলছি, তার কারণ এখন ফেসবুক প্রচণ্ড পরিমাণে হ্যাক হচ্ছে, সেখান থেকে বাঁচতে এই সেটিংসটি অবশ্যই করে রাখবে। এছাড়াও এই সেটিংসটা যদি তুমি অন করে রাখো তাহলে তোমার আগামী দিনে আর্নিং যেটা হবে সেই আর্নিংয়ে কোনো রকম হ্যাকিং হওয়ার চান্স থাকবে না। সেই জন্য এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড তোমরা এখানে ক্রিয়েট করবে। তো স্ট্রং পাসওয়ার্ড ক্রিয়েট করার জন্য কি করবে, এই চেঞ্জ পাসওয়ার্ডের উপরে তুমি ক্লিক করবে। ক্লিক করার পরে তুমি তোমার ফেসবুকটাকে আবার এখানে ওপেন করে নেবে। ওপেন করে নেওয়ার পরে এখন বর্তমান যে কারেন্ট পাসওয়ার্ডটা আছে সেই কারেন্ট পাসওয়ার্ডটা তোমরা এখানে বসাবে। তারপরে এখানে নিউ পাসওয়ার্ড, একটা স্ট্রং পাসওয়ার্ড প্রথমে একবার বসাবে, তারপরে আবার সেটাকে রিটাইপ করবে। রিটাইপ করলে দেখো নিচে টিক চিহ্ন বলে দেওয়া আছে, যদি তোমার ফেসবুকটা কারোর সাথে কোনো জায়গায় হ্যাকিং বা লুজ ডিভাইসে অ্যাক্টিভ থাকে, তারপরে এখান থেকে এই যে চেঞ্জ পাসওয়ার্ড এই অপশানটা ক্লিক করলেই আপনার পাসওয়ার্ডটা বা তোমার পাসওয়ার্ডটা নতুন করে ক্রিয়েট হয়ে যাবে। অর্থাৎ তোমার ফেসবুকটা যদি অন্য কারোর অ্যাকাউন্টে বা ডিভাইসে লগ ইন থাকে সেখান থেকেও ডিলিট হয়ে যাবে। তাহলে এখান থেকে পাসওয়ার্ডটা তোমরা চেঞ্জ করে নিলে, নেওয়ার পরে আবার তোমরা ব্যাকে আসবে। ব্যাকে আসার পরে এই যে দেখতে পাচ্ছ টু ফ্যাক্টর অথেন্টিকেশান, তো এই টু ফ্যাক্টর অথেন্টিকেশানে তুমি ক্লিক করো। ক্লিক করার পরে আবার এই যে দেখতে পাচ্ছ তোমার ফেসবুক প্রোফাইল বা এই ফেসবুক প্রোফাইলে তুমি ক্লিক করো। ক্লিক করার পরে এই যে একটু আগে তুমি যে পাসওয়ার্ডটা চেঞ্জ করেছিলে, অর্থাৎ যে কারেন্ট পাসওয়ার্ডটা তুমি তৈরি করেছিলে স্ট্রং পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ডটা এখানে টাইপ করবে। টাইপ করার পরে এখান থেকে আবার কন্টিনিউয়ে ক্লিক করবে। কন্টিনিউয়ে ক্লিক করার পরে তুমি তোমার টু ফ্যাক্টর অথেন্টিকেশানটা করে নেবে। টু ফ্যাক্টর অথেন্টিকেশানটা করার জন্য তোমাকে তোমার যে মোবাইল নাম্বারে বা যে মোবাইল নাম্বারটাতে এই ফেসবুকটা লগ ইন আছে সেই মোবাইল নাম্বারটা তুমি বসাবে। বসালে সেখানে একটা মোবাইলে এস এম এস আসবে, ফেসবুক তোমাকে একটা কোড পাঠাবে, সেই কোডটা টাইপ করে দেবে, দিয়ে ওকে করে দিয়ে ডান করে দিলেই টু ফ্যাক্টর অথেন্টিকেশান চালু হয়ে যাবে। তাহলে এটাও তুমি করে নিলে। করে নেওয়ার পরে এবার তোমাদেরকে আবার আমি ব্যাকে নিয়ে যাই। ব্যাকে আসার পরে তুমি এখান থেকে নোটিফিকেশানে ক্লিক করবে। নোটিফিকেশানগুলোতে তুমি তোমার পছন্দ মতন এখানে যেটা হবে সেটা তুমি করে রাখবে। এখান থেকে হোয়ার you receive notification, তুমি তোমার নোটিফিকেশানটা কিভাবে পেতে চাও, এস এম এসের মাধ্যমে না ইমেলের মাধ্যমে। এই কারণেই বলবো তুমি এখানে ইমেলের মাধ্যমে অবশ্যই নেবে, কারণ ফেসবুক থেকে তুমি যখন আর্নিং করার চিন্তাভাবনা করবে তখন তোমার মেল আইডিটি দিয়েই নোটিফিকেশান নেওয়ার চেষ্টা করবে। তো এটা করার পরে আমি আবার ব্যাকে চলে আসব। তো ব্যাস এই কয়েকটা সেটিংস অর্থাৎ গুরুত্বপূর্ণ সেটিংস, এই সেটিংসগুলো করার পরেই দেখবে তুমি তোমার ফেসবুকে কোনো রকম হ্যাকিং হওয়ার এফেক্ট থাকবে না বা কোনো এফেক্ট তুমি অনুভব করতে পারবে না। অর্থাৎ এখান থেকে তুমি তোমার ভিডিও তৈরি করো বা রিলস তৈরি করো এবং আর্নিংয়ের জন্য এগিয়ে যাও। তাহলে এই সেটিংসগুলো অবশ্যই তুমি তোমার ফেসবুক অ্যাকাউন্ট অর্থাৎ পার্সোনাল ফেসবুক অ্যাকাউন্টে এগুলো অবশ্যই করে নেবে।
তাহলে তোমরা এই ভিডিওটা দেখে শিখে গেছো কিভাবে তুমি তোমার ফেসবুক অ্যাকাউন্টকে সম্পূর্ণরূপে পূর্ণাঙ্গ রূপে ঠিক করবে, অর্থাৎ সেটিংসগুলো করে নেবে, সেটা আমি তোমার এই ভিডিওতে শিখিয়ে দিয়েছি। তো অবশ্যই তোমরা এই ভিডিওটা দেখে সম্পূর্ণটাই শিখে গেছো। তো তাহলে বলবো, তুমি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে ফেসবুক সংক্রান্ত ইম্পর্টেন্ট ভিডিও এবং সেই সাথে ইউটিউব সংক্রান্ত ইম্পর্টেন্ট ভিডিওগুলোও কিন্তু দিয়ে রেখেছি, তোমরা সেখান থেকে ভিডিওগুলো দেখে নিও। তাছাড়াও যদি তোমাদেরকে এই ভিডিওটা দেখে একটু ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা লাইক করবে এবং সেই সাথে কমেন্টস করবে আর শেয়ার করতে ভুলবে না। তো এই ছিল আজকে আমার ভিডিও, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলকে ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।